উনি যেভাবে আগাচ্ছেন তাতে অতি তাড়াতাড়ি ওনাকে বাধ্য, উনি বাধ্য হবেন ক্ষমতা ছাড়তে। জাতিসংঘ তো বিপ্লবের পক্ষে যেতে পারে না, জাতিসংঘ তো বিপ্লবের পক্ষে যেতে পারে না, এটা পরিষ্কার করতে হবে। জাতিসংঘ বিপ্লবীদের পক্ষে না, আবার হাসিনা সরকারের বিপক্ষে না। কারণ জাতিসংঘের রোল তো এখানে বিপ্লবীদের পক্ষে নেওয়া না। কারণ এখানে জাতিসংঘ যে কাজটা করতেছে সেই কাজটা কি অন্যায় হচ্ছে না? এটা আমরা খুব বাহবা দিচ্ছি, জাতিসংঘ রিপোর্ট দিবে দিবে। তুমি কেন পক্ষ নিচ্ছ বিপ্লবের? কালকে বিপ্লবটা উল্টো হয়ে যেতে পারে, তখন কি করবা? কালকে একটা প্রতি বিপ্লব হয়ে যেতে পারে, তখন কি করবা? এই যে এতগুলো পুলিশ মারা গেছে, জাতিসংঘ তার জবাব দিতে হবে না? এই পুলিশগুলো আর কি এদের পরিবার নাই, এদের বাপ মা নাই, এদের ছেলে মেয়ে নাই, এদের বাপ সন্তান নাই? আপনাদেরকে দেখেন, এগুলো কি বলবো যে আসলে অধর্ব সরকার হলে যা হয়, এই সরকার তো একটা মানে নন ফাংশনাল গভর্নমেন্ট। এমন একটা মন্ত্রী নাই যে মন্ত্রীকে বলেন যে একটু উপদেষ্টা, যে উপদেষ্টা পারফর্ম করতে বসে সাত মাস, এনি একজনকে দেখান। কাজেই এখানে মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাই বিপ্লবের কোনো সংঘাত নাই, কোনো সংঘর্ষ নাই। মুক্তিযুদ্ধের চলমান প্রক্রিয়াই চলমান অবস্থায় জুলাই বিপ্লব, এবং জুলাই বিপ্লবের পরে আবার বিপ্লব আসবে। মনে করেন বিপ্লবের শেষ হয়ে গেছে, আবার বিপ্লব আসবে। যেভাবে এই সরকার অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় বসে আছে, উদ্দেশ্যবিহীন ভাবে, কোনো কর্মকাণ্ড ছাড়া, এই সরকারের পতনও একটা বিপ্লবের মাধ্যমে হবে। এই বাংলাদেশের মাটিতে মুক্তিযুদ্ধের বিকল্প কোনো শক্তি টিকে থাকতে পারবে না। দরকার বলে মুক্তিযোদ্ধারা আরেকটা মুক্তিযুদ্ধ করবে, দরকার বলে মুক্তিযোদ্ধা আরেকটা জুলাই বিপ্লব করবে, দরকার বলে মুক্তিযোদ্ধারা আবার নতুন করে বিপ্লব করবে। স্বাধীনতা বিরোধীদের জন্য যারা একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তাদেরকে বাংলাদেশের রাজনীতি করতে দিতে আমার কোনো ব্যক্তিগত আপত্তি নাই, আমি আগেও বলেছি, এখনো বলছি। কিন্তু তারা যদি মনে করে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ওই চাপটা উল্টাতে চায় এবং তারা বলতে চায় মুক্তিযুদ্ধ করা ভুল ছিল, তাহলে আমরা ওদের সঙ্গে লড়বো, প্রাণ দিয়ে জীবন দিয়ে লড়বো। লড়বো না, অবশ্যই তাদেরকে পরাজিতও করবো।
প্রকাশ্যে তারা অনেক কিছু না বললেও তাদের কর্মকাণ্ড যেরকমটি দেখা যাচ্ছে যে এই বিপ্লবের পর, জুলাই বিপ্লবের পর তারা বলছে এটি সেকেন্ড রিপাবলিক করতে হবে। প্রথম রিপাবলিক কিন্তু তারা বলছে সাতচল্লিশ সালকে, একাত্তর সাল মাঝখানে আমরা নতুন যে স্বাধীনতা অর্জন করলাম সেটা স্বাধীনতা অর্জন করেছি কিন্তু সেকেন্ড রিপাবলিক নয়। সেকেন্ড রিপাবলিক কি তারা বলছে দুই হাজার চব্বিশ সালের এই বিপ্লবকে। এর মাধ্যমে কি আমাদের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ একে একটু ডাউন প্লে করার সুর শোনা যায় না? অথবা আমাদের নতুন সংবিধান হবে যখন বলে।
আমি এখানে যে আপনি যে কথাটা আপনি যে কথাটা আপনি যে কথাটা স্পষ্ট করে বলছেন, এই কথাটা ওরা অত স্পষ্ট করে বলে না। ওরা তো বলে না সাতচল্লিশের প্রথম রিপাবলিক, তারা বলে না, তারা তো এটা বলে না। এটা আপনারা আবাস ইঙ্গিতে বলে আমাদের মুখ দিয়ে তাদের বিরুদ্ধে কথা বলাতে চান কেন? তারা বলুক না, তারা বলুক সেকেন্ড রিভলিউশন কি, কবে।
রাষ্ট্র কি, তারা বলুক, তারা বলুক প্রথম কোনটা দ্বিতীয় কোনটা, তারা বলুক, তারা পরে আমরা জবাব দিব। এর আগে আমার বলা দরকারটা কি, তারা কোনটা কি মনে করে? কেউ প্রত্যাশা করতে পারে, কেউ বলতে পারে যে কি বলে অন্ধ ছেলের নাম কালালু, কি বলে পদ্মলোচন, বুঝলে না, পদ্মলোচন, অন্ধ ছেলের নাম পদ্মলোচন বলতেই পারে, পদ্মলোচন নাম রাখতেই পারে, বুঝলে না, কালা ছেলেকে ধলা মিয়া বলতেই পারে, এতে তো আমার কোনো আপত্তি নাই যে বলো।
কানালোচন, অন্ধ ছিল না।
কিন্তু তারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করার মতো দুঃসাহস তারা দেখাক, তারা মুক্তিযুদ্ধ হয় না এই কথাটা তারা বলুক, মুক্তিযুদ্ধ করাটা ভুল ছিল এই কথাটা তারা বলুক। আমি তারা বলতেছি তো, তারা তো বলে নাই। আমি তো গতকালকে পরশুদিনে ইয়াও দেখলাম যে বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেরা যে নতুন রাজনীতি দল করছে, ভালো কথা, তারা অভিনন্দন জানিয়েছি, তাদের প্রত্যাশা আছে, তারা বলতেই পারে, তারা ইনকালাব জিন্দাবাদ দিতেই পারে, অসুবিধা কি আছে? ইনকালাব মানে পরিবর্তন, পরিবর্তন বিপ্লব জিন্দাবাদ হইতেই পারে, এটা স্বাভাবিক হয়েছে, এটা যার প্রত্যাশা, আমার তো কিছু নাই। আমার তার প্রত্যাশা তো আমার প্রত্যাশা, সে তো আমার প্রত্যাশা অস্বীকার করে নাই, সে তো বলে নাই যে আমি মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশে স্বীকার করি না, এই কথা সে বলে নাই। তারা বলছে আমরা সেকেন্ড রিভলিউশন করব, আমরা ওই কি বলে বিভিন্ন তাদের থাকতেই পারে, কার না থাকে বলেন? আমারও তো মনে হয় যে আমি সারাদিন রাত নামাজ পড়ে রোজা রাখি কেন? আমি বেহেশতে যাওয়া প্রত্যাশা, আমি বেহেশতে যেতে পারবো কি পারবো না এটাকে আমি একবারও জানি, একবারও বলতে পারি? কিন্তু আমি তো প্রতিদিন নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করতেছি অত্যন্ত প্রত্যাশা নিয়ে। আল্লাহর কাছে আমি সারাদিন কান্নাকাটি করছি, আল্লাহ আমাকে তুমি বেহেশত দিও, বেহেশত দিও, বেহেশত। আল্লাহর কাছে তো আমি অন্য কিছু চাই না, আল্লাহর কাছে বেহেশত চাই। আমি কি বেহেশতের অ্যাসুরেন্স পেয়েছি কখনো? নিশ্চয়তা পেয়েছি? কাজে আজকে আপনি যাদেরকে বলতেছেন তাদেরকে বলতে দেন না, তাদেরকে বলতে দেন, তারা পরিষ্কার ঘোষণা দেখ, তারপর দেখা যাবে দেশে মুক্তিযোদ্ধারা মরে গেছে না বেঁচে আছে এখনো, দেখা যাবে। মুক্তিযুদ্ধের বিরোধী কোনো বক্তব্য তাদের দেওয়ার সাহস থাকলে দেখ না। আমি তো এখন না বিপ্লবের সময় বলেছি যে মুক্তিযুদ্ধের কোটা বন্ধ করা যাবে না, এটা আমি জুলাই মাসে বলেছি। মুক্তিযুদ্ধের কোটা বন্ধ করতে পারো, হ্যাঁ কোটা কমাইতে পারো, আমি যদি অবৈধ যারা মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা তাদেরকে তুমি সাজা দাও, বাদ দাও, এটা বলেছি। কিন্তু জুলাই মাসে আমি বলেছি, আগস্ট মাসেও আমি বলেছি যে ঠিক আছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, তার কোটা বন্ধ করো তুমি কে?
আপনি বলছিলেন যে আপনি গত জুলাই আগস্টেই বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের যে কোটা সেটি কমানো যেতে পারে কিন্তু বাতিল করা যাবে না। এখন আমরা দেখছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে সেই কোটাতে এই জুলাই বিপ্লবে যারা আহত, শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে তাদের এবং তাদের পরিবারের সন্তানদের অন্তর্ভুক্ত করা হয়েছে সেই মুক্তিযুদ্ধ কোটায়, মুক্তিযোদ্ধা কোটায়।
হ্যাঁ
এটি আলাদা না করে একসাথে মুক্তিযোদ্ধাদের সাথে কোটাতে অন্তর্ভুক্ত করে ফেলা, এটিকে আপনি কিভাবে?
দেখেন দেখেন শিক্ষা মন্ত্রণালয়টা এমন একটা অথর্ব লোকদের হাতে পড়েছে। শিক্ষামন্ত্রী নিজে একজন বিদ্যুৎ শিক্ষক, সম্মান করে শ্রদ্ধা করি, কিন্তু উনি গুড ফর নাথিং।
উনি সেমিনারে ভালো বক্তৃতা দিতে পারেন, উনি তো তার তো কোনো কেরিয়ার আমরা দেখিনি, ভালো কিছু পড়াশোনা কিছু করেছেন। আর সচিব যিনি যাকে বানিয়েছেন কি সিদ্দিকী, কদিন আগেও দেখতাম যে ও দীপুর অফিসে সারাদিন বসে থাকতো। দীপুর অফিসে ছিল একটা, পাশে একটা অফিস ছিল ওই এনার্জি মিনিস্টার, তার পাশে একটা জয়েন্ট সেক্রেটারি ছিল, জয়েন্ট সেক্রেটারি ওই রিনিউয়েবল এনার্জি দেখতো, সারাদিন দেখতাম ওই বসে বসে ওই ডেলি ভাতা ডেলি ভিত্তিতে চাকরি করতো। মানে তাকে আপনি বানাই দিয়েছেন আপনি কি সচিব? শিক্ষা সচিব। যার এত আত্মসম্মান নাই, যেটা জয়েন্ট সেক্রেটারি অফিসে বৈশা একটা চেয়ার টেবিল নাই, একটা কোনো সুপার মধ্যে বৈশা সে বসে বসে তার ওই ওই ওর ড্রাফটিং করে দেয় joint secretary, joint secretary drafting করে দেয়, তার চিঠিগুলো লিখে দেয়, টেকনিক্যাল দেয়, তাকে বানাইছেন আপনি শিক্ষা সচিব। বলেন তো সিনিয়র শিক্ষা সচিব, সিনিয়র সচিব। এই সমস্ত লোক দেখে দিয়ে শিক্ষার বারোটা বাজিয়ে দিয়েছেন। এরা তো এরা তো হিপোক্রেট, এরা তো এরা শুধু সুযোগ সন্ধানী, এরা শুধু সুরসুরি দিয়ে সংঘাত সৃষ্টি করাতে পারে, এরা অপ্রয়োজনীয় সংঘাত সৃষ্টি করে যাচ্ছে। আজকে বই দিতে পারে না, শিক্ষার নামে নাই, সারা স্কুল কলেজগুলো লেখাপড়া নাই, কোনো একটা স্কুলে পড়াশোনা হচ্ছে না। ঢাকা শহরে হাতে গোনা কিছু স্কুল ছাড়া এবং সেনাবাহিনীর সেনানিবাসের কত স্কুল কলেজ ছাড়া বাকি কোথাও বাংলাদেশে পড়াশোনা হচ্ছে না। গ্রামে গঞ্জে গিয়ে দেখেন কোনো পড়াশোনা হচ্ছে না, ছেলেরা যা খুশি তা করতেছে, স্কুলে আসলে আসলো, না আসলে নাই। মাস্টাররা কিছু বললে তাদের না প্রসেশন করে, মিছিল করে, বলেন কি করবেন? তারপর টিওনোকে ডিসি কে বানায় দিয়েছেন ওই সভাপতি, সে শত শত স্কুলের সভাপতি, হাজার হাজার স্কুলের সভাপতি, সে জানেও না কি করতে হবে। তার স্কুলে টাকা পয়সা দরকার, সাহায্য দরকার, একটা স্কুল চলে কিভাবে তারা জানেও না। ছাত্রদের বেতন দিয়ে স্কুল চলে, মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা না। এই যে মাদ্রাসাগুলো কিভাবে চলে, সাহায্য চলে। মাদ্রাসার জন্য দেখেন হুজুররা কিভাবে ঘরে ঘরে ঘুরে জাকাত ফান্ডে সংগ্রহ করে। স্কুল তো একই অবস্থা, মানুষের সাহায্যে স্কুল চলে, ছেলে মেয়েদের বেতন স্কুল চলে। সেখানে টিওনোকে বানিয়ে দিয়েছেন স্কুলের সভাপতি, সে এখানে আবার ডেলি মিষ্টি খায়। টিচাররা যখনই আসে তাকে আঙ্গুর কমলা নিয়ে আসে। কোথাও ভিজিটে গেলে আরে বাপ রাজকীয় হাল, ভিজিটে গেলে কি অবস্থা, আর ডিজি সাহেব তো মনে হয় আরো রাজা। এইভাবে দেশটাকে সর্বনাশ করে ফেলতেছে। এখানে মনে হয় কোনো একটা প্ল্যান হচ্ছে, স্বাধীনতা বিরোধীরা চাচ্ছে যে আরেকটা সংঘাত সৃষ্টি করে দিয়ে এখানে তারা তাদের নিরঙ্কুশ জয় নিয়ে আসছে। আমার মনে হয় আপনি যে কথাটা বলতে চাচ্ছেন যে আসলে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধেই, এর কোনো বনাম নাই, আর জুলাই বিপ্লব জুলাই বিপ্লবী, এরও কোনো বনাম নাই। জুলাই বিপ্লব মুক্তিযুদ্ধ চলমান,
একটি আরেকটির পরিপূরক হতেই পারে। জি।
পরিপূরক, সম্পূরক, এবং একটি পর একটা আসবেই। মুক্তিযুদ্ধ আসছে, জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব পরে আবার মুক্তিযুদ্ধ আসতে পারে, আবার আরেকটা বিপ্লব আসতে পারে, হয়তো জুলাই মাসে না হয় অন্য মাসে আসতে পারে। এবং এখানে দেখেন বিজয়টা হয়েছে আগস্ট মাসে, কিন্তু আপনি কিন্তু ইচ্ছে করে এটাকে আগস্টের বিপ্লব না বলে বলছেন জুলাই বিপ্লব, কিন্তু শুরু হয়েছে জুন মাস থেকে। তাহলে জুন বিপ্লব বললেন না কেন? আমরা তো প্রথম কথা বলছি জুন মাসে, যখন হাইকোর্ট থেকে রায় হয়েছে তখন থেকে, তাহলে জুন বিপ্লব বলেন না কেন? এখানে কিছু ডালমে কালা হয়। জুলাই বিপ্লবের নামকরণের পিছনেও আপনি অগাস্টকে অ্যাভয়েড করার চেষ্টা করেছেন, কিন্তু পতনটা হয়েছে অগাস্ট মাসে, মহরম মাসে। তাহলে এগুলোর অনেক কিছু বিষয়বস্তু আছে যেটা আগামী দিনে সেই প্রশ্নগুলো আসবে এবং মানুষ জবাব খুঁজবে।
কিন্তু আপনি যেটা বলছিলেন যে এই সরকার চারিদিকেই ব্যর্থ হচ্ছে, শিক্ষাঙ্গন বলি, দ্রব্যমূল্য বলি, আপনি নিজে আইন শৃঙ্খলা বলছেন, সবকিছুতেই যদি ব্যর্থ হয়ে থাকে তাহলে তো জুলাই বিপ্লবের চেতনার ধারে কাছেও নাই আপনিই বলছেন। এই সরকার তাহলে কিভাবে একটি নির্বাচন পরিচালনা করবে, তাও সকাল সকলের অংশগ্রহণে নিরপেক্ষ নির্বাচন এই সরকারের পক্ষে কিভাবে সম্ভব?
সম্ভব না, সম্ভব না বলে তো সে নির্বাচনটাকে কি বলে পাশ কাটিয়ে যাচ্ছে। এই সরকার জানে সে নির্বাচন করাতে পারবে না। এই সরকার জানে নির্বাচন ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে দেশের আইন শৃঙ্খলা তার নিয়ন্ত্রণে থাকবে না। এই সরকার ভালো করে জানে এই সরকার, Dr Yunus সাহেবের সরকার কোনো অবস্থায় নির্বাচন করাতে পারবে না। এখন হয় তিনি, উনি স্পষ্ট করে বললেন না, আমরা বারবার বলে আসতেছি, সেই অগাস্ট মাস থেকে বলে আসতেছি, প্রথম শপথ নেওয়ার দিনে বলেছি আপনি নির্দিষ্ট করে দেন, আপনি পাঁচ বছর থাকবেন এটা বলে দেন, আমরা বলেছি, আপত্তি ছিল না। কিন্তু এখন এখানে এসে আপনি কি বলবেন? ইতিমধ্যে আপনি বলে দিয়েছেন ডিসেম্বর মাসে পরে আপনি চলে যাবেন আপনার নিজের কাছে। আমার মনে হয় ভদ্রলোকের কথা থাকবে, উনি কথা রাখবেন। উনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন ডিসেম্বরের পরে উনি ওনার কাজে ফেরত চলে যাবেন। তার মানে ডিসেম্বর পর্যন্ত উনি থাকবেন, ডিসেম্বরের পরে থাকার কোনো নৈতিক অধিকার ওনার নাই এবং থাকবেও না। এবং মনে হয় একজন জেন্টলম্যানের এই কথা বলার পরে আর থাকা উচিত না। কাজে উনি সেটা কি করবেন ডিসেম্বরের পরে, কিভাবে যাবেন, কার কাছে ক্ষমতা দিয়ে যাবেন, নাকি আবার মানে কি বলে Sheikh Hasina র মতো নির্লজ্জের মতো থেকে যাবেন যাতে বাধ্য করে বিতাড়িত করতে হয়। কারণ Sheikh Hasina কে আমরা একই কথা বলেছিলাম, Sheikh Hasina কে আমরা নির্বাচনের মাধ্যমে কথা বলেছিলাম, Sheikh Hasina কে চব্বিশে নির্বাচনে বলেছিলাম আপনি নির্বাচন করেন না, সুষ্ঠু নির্বাচন করার চ্যালেঞ্জ দিয়েছিলাম, কিন্তু শুনে নাই, পতন হয়েছে। আগে ভদ্রলোক উনি আসছেন আমাদের একজন নোবেল নোবেল বিজয়ী, ওনাকে আমরা সম্মান শ্রদ্ধার সঙ্গে বলছি, উনি বলেছেন ডিসেম্বরের পরে উনি চলে যাবেন, আমি আশা করি উনি চলে যাবেন, কারণ উনি বলেছেন যখন কথাটা, এই কথাটা উনি গুরুত্ব দিবেন এবং কথা রাখবেন। কথাটা অলরেডি সবার কাছে প্রকাশিত হয়েছে এবং উনি নিজের মুখে বলেছেন। কাজে উনি চলে গেলে কি হবে না হবে সেটা ওনার ভেবে চিন্তা ভেবে লাভ নেই। Sheikh Hasina ভেবে কি হচ্ছে, কি হয়েছে Sheikh Hasina, কাজে উনি চলে গেলে কি হবে সেটা ভাবার দরকার নেই, উনি চলে যাক, দায়িত্ব কে নিবে না নিবে সেটাও তৈরি হয়ে যাবে, সেটাও তৈরি হওয়ার জন্য কোনো সমস্যার সমাধান নাই। কিন্তু ওনাকে উনি যেন বাধ্য না হন, উনি যেভাবে আগাচ্ছেন তাতে অতি তাড়াতাড়ি ওনাকে বাধ্য, উনি বাধ্য হবেন ক্ষমতা ছাড়তে। এই ছেলেদের শক্তিগুলা তো এখন রাজনীতিবিদ হয়ে গেছে, রাজনৈতিক দল হয়ে গেছে। এখন তো যে কেউ ইচ্ছা করলে আর ওই নাগরিক দলের কথা বলতে পারবেন না। এখন তো সরকারের কোনো বাহাদুর আর জাতীয় নাগরিক পার্টির পক্ষে কথা বলতে পারবেন না। এটা কি বুঝেন না? না আর তো এতদিন বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে সব কথা বলছেন, এখন বৈষম্য বিরোধী আন্দোলনকারী আর কেউ নাই। এখন দুইটা অংশ হয়ে গেছে, একটা ছাত্র দল, ছাত্র সংগঠন হয়ে গেছে, তারা রাজনৈতিক দল ছাত্র সংগঠন, তারা বৈষম্য বিরোধী পক্ষে না বিপক্ষে আমরা জানি না, পক্ষে বলার কোনো পক্ষ দাবি করার এখন কোনো অধিকার তাদের নাই।
জি,
আবার জাতীয় নাগরিক পার্টি না কি বলছেন, সেই পার্টি পার্টি করার পরে রাজনৈতিক দল হয়ে গেছে, সেই রাজনৈতিক দলের পক্ষে সরকারের কথা বলার অধিকার আর নাই। সরকার যদি কথা বলে তাহলে আমার মনে হয় সবাই তার টুটি চেপে ধরবে, সবাই বসে আছে যে একটি শব্দ যদি ওই রাজনৈতিক দলের পক্ষে করে। রাজনৈতিক দল তো এত বাংলাদেশে আছে, এখানে আরেকটা আসলো না কয়টা আসলো, আপনি জানেন যে বিপ্লবের পরেও চার পাঁচটা রাজনৈতিক দল হয়েছে, এটা লেটেস্ট, লেটেস্ট বলতে কোনো কথা নেই, আবার আসছে নিউ মডেল আরেকটা আসবে, আরো দেখবেন দুই চার মাসের মধ্যে আরো কয়েকটা রাজনৈতিক দল আসতেছে। কাজেই সরকারের পক্ষে এখন আর এই নাগরিকদের পক্ষে যাওয়ার আর সুযোগ নেই। কাজে এরা নিজেরাই কিন্তু নিজেদের অবস্থানটাকে জটিল করে ফেলছে।
আমি একটু জটিল প্রশ্ন করি আরেকটি, সেটি হচ্ছে যে অনেকেই সন্দেহ করছে যে এই সরকারের পক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার, তাদের পক্ষে একটি নির্বাচন, সুন্দর নিরপেক্ষ নির্বাচন আয়োজন যেহেতু সম্ভব না, এর আগেই এই সরকারের অবয়বটি পরিবর্তন হয়ে যেতে পারে, নতুন করে সেই এক এগারোর মতো কোনো একটি সরকার আসতে পারে যেখানে সেনাবাহিনী আরো প্রকাশ্যে এসে তাদের নিয়ন্ত্রণে বা তাদের আয়োজনে একটি নির্বাচন হতে পারে। এরকম শঙ্কা অথবা সম্ভাবনা আপনি কি দেখেন?
আমি দেখি না এবং দেখতে চাইও না। আমি মনে করি এতে সমস্যার সমাধান হবে না। যদি এরকম কেউ কিছু করতে চায়, ইথিওপিয়ান কিছু করতে চায়, সামরিক শাসন জারি করতে চায় বা আরো কড়াকড়ি সরকার করতে চায়, লাভ হবে না। কড়াকড়ি করে দেশ শাসন করে বেশি দিন টিকে থাকা যায় না। বেশ সাময়িক হয়তো হইতে পারে, কিন্তু সেই সময়টা চলে গেছে। এখন এখন এই অবস্থায় কোন রকম সেনা শাসন বলেন বা আরো বিপ্লবী শাসন বলেন হবে না। একটা সুযোগ ছিল বিপ্লবী সরকার গঠন করার, সেই স্বপ্ন চলে গেছে। শেষ সুযোগটা নষ্ট হয়ে গেল এই নতুন একটা রাজনৈতিক দল করার পরে। রাজনৈতিক দল করার পরে তখন আর বিপ্লব হতে পারবে না, তারা তো বিপ্লবের পক্ষে যেতে পারবে না। এখন তো বিপ্লবটা দলীয় রাজনৈতিক দলের অংশ হবে না, বিপ্লব হবে সারা জনগণের পক্ষে। আমি যেটা মনে করি, আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে মনে করি, আমাদের সেদিকে না হেঁটে আমাদের উচিত, পৃথিবী দেখেন যত বড় সমস্যার সমাধান হয়েছে রাজনৈতিক গোল টেবিল আলোচনা। আপনি দুইশো বছর লাগছে আমেরিকানরা যুদ্ধ করেছে, গন্ডগোল করেছে, মারামারি কাটাকাটি করেছে, সমাধান হয় নাই। সমাধান কিন্তু হয়েছে তাদের আলোচনার টেবিলে। আপনি দেখেন ভিয়েতনাম আমেরিকান যুদ্ধ কিন্তু সমাপ্তি হয় নাই, সমাপ্তি হচ্ছে আলোচনার মাধ্যমে, যুদ্ধ করে হয় নাই। দেখেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কিন্তু সমাপ্ত হয় না এখনো, সেটি যাচ্ছে আলোচনার দিকে। আলোচনা আজ হোক কাল হোক হবে, আলোচনার পথ যাচ্ছে। আপনি দেখেন গাজার সমস্যার সমাধান কিন্তু যুদ্ধ করে হয় নাই, আটচল্লিশ লক্ষ লোক নিহত হয়েছে, মারা গেছে, মানুষ ধ্বংস হয়ে গেছে, সমস্ত সভ্যতা ধ্বংস হয়ে গেছে, সমাধান এখনো আসে নাই। কিন্তু সেই সমাধান রাজনৈতিকভাবে করার চেষ্টা করা হচ্ছে, আলোচনার মাধ্যমে করার চেষ্টা করা হচ্ছে। তাই আমি মনে করি আজকে আমাদের উস্কিয়া না, যে জাতিসংঘ উস্কিয়া দিচ্ছে আমাদেরকে বারবার। কেন উস্কিয়া দিচ্ছে? কারণ তারা রোহিঙ্গা ইস্যুটাতে বাংলাদেশকে ব্যবহার করতে চায়। তারা কদিন পরে পরে জুলাই বিপ্লবের রিপোর্ট দিতে যাচ্ছে। এবং জুলাই বিপ্লবের রিপোর্ট দেওয়ার আগে তুমি গাজার রিপোর্ট দাও না কেন? গাজায় কি হচ্ছে রিপোর্টটা দাও না কেন? রাশিয়ার কি করছে ইউক্রেনে সে রিপোর্ট দাও না কেন? তুমি এখানে দেখতেছো তুমি গাজার রিপোর্টটা দাও আগে। গাজার রিপোর্টে গাজার ইসরায়েল, এই যে আজকে রোজার মধ্যে ইসরায়েল আজকে ওই মানুষের জন্য রিলিফ দেওয়া বন্ধ করে দিচ্ছে, এই রোজার মধ্যে বন্ধ করে দিচ্ছে। কই সেটার জন্য জাতিসংঘ কেন প্রস্তাব দিচ্ছে না? সেটার জন্য জাতিসংঘ কেন চাপ দিচ্ছে না? সে তো আমেরিকানরা চাপ দিচ্ছে, ট্রাম্পকে তো আমি ধন্যবাদ জানাবো, সে তো চাপ দিচ্ছে, কিন্তু জাতিসংঘ চাপ দিচ্ছে না কেন? আবার এখানে বাংলাদেশে ফাজলামি করতেছে কি আমরা রিপোর্ট তৈরি করবো। আর তুমি রিপোর্ট তৈরি করা কেন? তুমি সরকারের বিরুদ্ধে বলো, সরকারকে বলবা, সরকারকে বলো ব্যবস্থা নিতে, সরকারকে বলো ক্ষমতা থাকলে Sheikh Hasina কে আইন নিয়ে বিচার করো। এতগুলো মানুষ যা নিহত হলো, জাতিসংঘ তো বিপ্লবের পক্ষে যেতে পারে না, জাতিসংঘ তো বিপ্লবের পক্ষে যেতে পারে না, এটা পরিষ্কার করতে হবে। জাতিসংঘ বিপ্লবীদের পক্ষে না, আবার হাসিনা সরকারের বিপক্ষে না। কারণ জাতিসংঘের রোল তো এখানে বিপ্লবীদের পক্ষে নেওয়া না। কারণ এখানে জাতিসংঘ যে কাজটা করতেছে সেই কাজটা কি অন্যায় হচ্ছে না? এটা আমরা খুব বাহবা দিচ্ছি, জাতিসংঘ রিপোর্ট দিবে দিবে। তুমি কেন পক্ষ নিচ্ছ বিপ্লবের? কালকে বিপ্লবটা উল্টো হয়ে যেতে পারে, তখন কি করবা? কালকে একটা প্রতি বিপ্লব হয়ে যেতে পারে, তখন কি করবা? তখন তুমি কোন দিকে যাবা? জাতিসংঘ, তুমি জাতিসংঘ তুমি একটা পক্ষ নিতে পারো না, যেতে পারো না। তুমি জনগণের পক্ষে থাকবা, জনগণের যদি ক্ষতি হয় দেখবা জনগণ মৃত্যু হয় নাই, এই যে এতগুলো পুলিশ মারা গেছে, জাতিসংঘ তার জবাব দিতে হবে না? এই পুলিশগুলোর কি এদের পরিবার নাই, এদের বাপ মা নাই, এদের ছেলে মেয়ে নাই, এদের বা সন্তান নাই? আর তারপর একটা জিনিস দেখেন, আপনি বললেন যে শিক্ষা শিক্ষা স্কুল কলেজে যারা মুক্তিযোদ্ধা কি বলছি জুলাই বিপ্লবে আহত নিহত হয়েছে তাদের অগ্রাধিকার দিতে হবে। আরে মারা গেছে ছাত্ররা, মারা গেছে ছাত্ররা, তো বাবা কি ভর্তি করবে এখন কলেজে?
তাদের কোটা কোটাতে
মারা গেছে তো ছাত্র, সে তো বিয়ে করে নাই, শাদী করে নাই, তার কি ভাই বন্ধু, তার পরিবার বলতে কি?
তার পরিবারের, তার ভাইদেরকে
তার তো পরিবার নাই, তার তো পরিবারে নাই। ছাত্র পরিবার কি হয়? ছাত্র পরিবার কবে থেকে হলো? ছাত্র পরিবার কোথা থেকে আসলো? ছাত্র পরিবার, ছাত্রের বাবা তো পরিবার না,
আমরা তো দেখেছি এর আগে যে যে মারা গেছে তার ভাইকে তার ভাইকে চাকরি দেওয়া।
বাবার ছেলে তার ভাইকে কি পরিবার না? তাই তাইকে তো ভাইকে তো পরিবার না। ভাই হয়তো বিএনপি করে আওয়ামী লীগ করতে পারে, এমন আছে তো, বলেন, দেখাতে পারবো আমরা,
জি আছে, কিন্তু আমরা তো আমরা তো দেখেছি স্নিগ্ধর ভাই মুগ্ধ, মুগ্ধর ভাই স্নিগ্ধকে চাকরি দেওয়া হয়েছে।
টাকা দিবেন না। তাহলে আপনি আপনি যেখানে আমাদের মারা গেছে ছাত্ররা, সেখানে ছাত্র মারা গেছে, ছাত্ররা বিপ্লব করেছে, ছাত্রদের পরিবার বলতে তো কেউ নাই, তো সে বিয়ে শাদী করে নাই, তার পরিবার কেমন হলো? তো পরিবার সংজ্ঞা বদলাইতে হবে। আর পরিবার সংজ্ঞা বদলালে পরে কালকে বাংলাদেশ সরকারের কি অবস্থা হবে বলেন? এই যে আমি আমার পরিবার, আমার তো বাবা মা ভাই বোন আছে অনেক, আমি তো সিএমএ যে ট্রিটমেন্ট করাতে পারি না, ওদের পরিবার ডেফিনেশন যদি এক্সটেন্ড হয় তা করাতে পারবো, অনেক কিছু পড়াতে পারবো। এত এত সোজা না, সবকিছু আপনি ইচ্ছা মতো করে ফেললেন তা তো হবে না।